নমস্কার বন্ধুরা, আমি বাপন, আমার বাপন শোতে আজকে আপনাদের নিয়ে এসেছি সরাসরি কুম্ভ মেলা দু হাজার পঁচিশ Proyagraj উত্তরপ্রদেশ থেকে। আপনারা জানেন যে প্রয়াগরাজে কুম্ভ মেলা হচ্ছে। দেখুন সমস্ত নাগা সাধুরা কুম্ভ মেলায় স্নানে যাচ্ছে। এটা স্নান করার শুরুর দিন, অর্থাৎ তেরোই জানুয়ারির ভিডিও। দেখুন সবাই স্নান করছে, এই জায়গাটাতে স্নান করে, অর্থাৎ সঙ্গমে ভিডিও এটা। এখানে সবাই স্নান করে যার যার ড্রেস এখানে চেঞ্জ করে। তো যারা যারা কুম্ভ যাবেন ভেবেছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। দেখে নিন কোথায় কি হচ্ছে, কিভাবে নাগা সাধুরা লাইন করে যাচ্ছে। সাধুদের যাওয়ার জন্য কিন্তু বাস দিয়ে ব্যারিকেড করা আলাদা জায়গা রয়েছে। দেখুন কি সুন্দর সুন্দরভাবে সজ্জিতভাবে সাধুরা যাচ্ছে। এই নাগা সাধুদের দর্শন করা কিন্তু ভাগ্যের ব্যাপার। কথায় আছে যে, কথায় তো বলবো না, শাস্ত্রে আছে যে সঙ্গমে স্নান করার যেতে পুণ্য হয়, নাগা সাধুদের দর্শন করলেও ঠিক ততটাই পুণ্য পাওয়া যায়। তাই যারা যারা কুম্ভ মেলায় যাবেন তারা দেখুন ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন। পুরো এটা কিন্তু ডিরেক্ট কুম্ভ মেলা থেকে তোলা ভিডিও, কুম্ভ মেলা থেকে তোলা ভিডিও। এই দেখুন সিকিউরিটি গার্ডেরা যাচ্ছে তার আগে আগে, অর্থাৎ নাগা বাবাদের যে পুরো তারা যাচ্ছে স্নানের দিকে এগিয়ে যাচ্ছে, তার আগে কিন্তু সিকিউরিটি গার্ডেরা যাচ্ছে। আপনারা দেখছেন Bapan's Show. আমি কুম্ভ মেলা নিয়ে বলেছি এর আগেও, তো কুম্ভ মেলা ডিটেলস এর সঙ্গে সঙ্গে আজকে পুরো ডিরেক্ট ভিডিও আপনাদের দেখাচ্ছি কুম্ভ মেলা থেকে। দেখুন নাগা সাধুরা একে একে এগিয়ে যাচ্ছে, কারণ নাগা সাধুরাই কিন্তু প্রথম স্নান করেন এই কুম্ভ মেলায়। নাগা সাধুরা স্নান করার পরেই কিন্তু পুণ্যার্থীরা স্নান করতে পারেন, অর্থাৎ নাগা সাধুরা না স্নান করলে কিন্তু পুণ্যার্থীরা স্নান করতে পারেন না। আপনারা যারা স্নান করতে যাবেন ভেবেছেন তারা কিন্তু বাস, ট্রেন অথবা প্লেনেও যেতে পারেন। প্রয়াগরাজে স্টেশনের থেকে সঙ্গমের যে দূরত্ব দশ কিলোমিটার আগে থেকে কিন্তু মহাস্নানের যে দিনগুলো দশ কিলোমিটার আগে থেকে গাড়ি ঘোড়া নিষিদ্ধ থাকে। অর্থাৎ আপনারা যারা যাবেন তারা ভেবেই যান যে দশ কিলোমিটার হেঁটে যেতে হবে আপনাদের। তাই বয়স্ক লোক যারা যাবেন একটু ভেবে দেখবেন ব্যাপারটা। এই দেখুন এখান দিয়ে হেঁটে হেঁটে আপনারা <clears throat> ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে সবাই। এখানে গিয়ে কিন্তু যে স্নান করে অর্থাৎ ডুবকি লাগিয়ে আমরা অর্থাৎ পুণ্য লাভ করতে পারি। কুম্ভ মেলায় এটা হচ্ছে পূর্ণ মহাকুম্ভ, অর্থাৎ বারো বছর পরপর যে কুম্ভ মহাকুম্ভ হয় তার বারো বার পূর্ণ হয়েছে, তাই পূর্ণ মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর পর এটা হবে। এই দেখুন নাগা বাবারা গাড়ি নিয়ে যাচ্ছে। এই দেখুন নাগা বাবারা গাড়ি নিয়ে যাচ্ছে, তারপরে নাগা বাবারা হেঁটে হেঁটে যাচ্ছে স্নানের দিকে, সব হর হর মহাদেব বলতে বলতে। সবাই বলুন হর হর মহাদেব, হর হর মহাদেব। এই হিন্দুরা এই কুম্ভ মেলায় স্নান করাকে মহাপুণ্য বলে মনে করে। দেখুন এই যে সাধুদের যে মিছিল বলতে পারেন, তারা মিছিল করে সুসজ্জিত মিছিল নিয়ে তারা স্নানের দিকে এগিয়ে যাচ্ছে।
দেখুন নাগা বাবারা মিছিল করে তাদের গুরুদেবেরা সিংহাসনে বসে যাচ্ছে, একের পর এক সিংহাসন যাচ্ছে, দেখার মতন, দেখার মতন। যদি এই মহাকুম্ভের ভাইবস আপনারা নিতে চান, এর যে উপলব্ধি আপনারা করতে চান, এটা কিন্তু ভাগ্যের ব্যাপার, তাহলে কুম্ভে আসুন, প্রয়াগরাজে আসুন। দেখতে থাকুন Bapan's Show. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নমস্কার।